ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা স্বৈরাচারকে বিদায় দিয়ে এদেশে গণতন্ত্রের পথ উন্মুক্ত করেছি। আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে আপনাদের খুশি মতো আপনারা যাকে খুশি ভোট দিবেন, আমরা কারো উপরে কিছু চাপিয়ে দিয়ে রাজনীতি করি না। গণতন্ত্রের অর্থ কি? গণতন্ত্রের অর্থ সকল মানুষের অধিকার যাতে নিশ্চিত করতে পারে সেই রকম একটি সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। এমন কোনো সমাজ ব্যবস্থা নয় যেখানে একজন কথা বলবে, একজন দুর্দণ্ড প্রতাপে বাস করবে, অন্যরা তারা কোনো কিছু করতে পারবে না, তারা কষ্টে জীবনযাপন করবে, তার নাম গণতন্ত্র নয়, সেটা ব্যবস্থার নাম হচ্ছে স্বৈরতন্ত্র। সেই স্বৈরতন্ত্র থেকে আমরা মুক্তি পেয়েছি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। আমরা স্বৈরাচারকে বিদায় দিয়ে এদেশে গণতন্ত্রের পথ উন্মুক্ত করেছি। আজকে তাই আপনাদের কাছে একথা বলবো যে আসুন, আমরা যে যাত্রা এক বছর আগে শুরু করেছি এবং যার যাত্রা আরও 15 বছর আগে শুরু হয়েছিল, বাংলাদেশকে গণতন্ত্রে রূপান্তর করতে হবে, সেই যাত্রার সর্বশেষ পর্যায়ে আমরা
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে আপনাদের খুশি মতো আপনারা যাকে খুশি ভোট দিবেন, কেউ যেন একজনের ভোট আরেকজন ছিনিয়ে নিতে পারে না, যেরকম আওয়ামী লীগ করেছিল। মনে রাখতে হবে যে আমরা সেই গণতন্ত্রের কথা বলি যে গণতন্ত্রে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত হয়, যে দেশে মানুষের, যে গণতন্ত্রে এই দেশে মানুষের অর্থনৈতিক অধিকার নিশ্চিত হয় এবং যেই গণতন্ত্রে এই দেশে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত হয় এবং যেই গণতন্ত্রের মাধ্যমে এই দেশে মানুষের স্বাধীন মতামত প্রকাশের সুযোগ সৃষ্টি হয়। কাজে এই কথাগুলো আপনারা মনে রাখবেন, আমরা কারো উপরে কিছু চাপিয়ে দিয়ে রাজনীতি করি না। আমরা রাজনীতি করি আপনাদের কথা শুনে, আপনাদের উপদেশ নিয়ে, এবং আপনারা যা চান আমরা কিন্তু সেটাই করতে চাই, এবং এটাই হচ্ছে গণতন্ত্রের রীতিনীতি।